সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন
সম্মানিত প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন
আপনাকে আমাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন।
আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন যারা ইমানদার মুত্তাকি বান্দা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বালা মুসিবত দিয়ে, অসুস্থতা দিয়ে, ব্যবসায় ক্ষতি সাধন করে পরীক্ষা করেন।
যারা ইমানদার মুত্তাকি বান্দা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বালা মুসিবত দিয়ে, অসুস্থতা দিয়ে, ব্যবসায় ক্ষতি সাধন করে পরীক্ষা করেন। আর এই পরীক্ষাতে যারা উত্তীর্ণ হতে পারে তারাই আল্লাহর খালেস বান্দা, খাঁটি বান্দা।
আর এই পরীক্ষাতে যারা উত্তীর্ণ হতে পারে তারাই আল্লাহর খালেস বান্দা, খাঁটি বান্দা।
পরীক্ষা আল্লাহ সবাইকে করেন না।
পরীক্ষা আল্লাহ সবাইকে করেন না।
যারা ইমানদার, যারা মমিন, আল্লাহকে রব বলে বিশ্বাস করে, আল্লাহ তাদেরকেই পরীক্ষা করেন।
যারা ইমানদার, যারা মুমিন, আল্লাহকে রব বলে বিশ্বাস করে, আল্লাহ তাদেরকেই পরীক্ষা করেন।
ইতিহাসে আপনি পাবেন না যারা জালিম, যারা রবকে স্বীকার করে না, তাদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন, এটা পাবেন না।
ইতিহাসে আপনি পাবেন না যারা জালিম, যারা রবকে স্বীকার করে না, তাদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন, এটা পাবেন না।
যেমন হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় নমরুদকে আল্লাহ, মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউনকে আল্লাহ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন, এটা আপনি কোরআন সুন্নাহ থেকে পাবেন না।
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় নমরুদকে আল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউনকে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন, এটা আপনি কোরআন সুন্নাহ থেকে পাবেন না।
কিন্তু ইব্রাহিম নবীকে, মুসা নবীকে, আপনার আমার পায়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় পরীক্ষা করেছেন।
কিন্তু ইব্রাহিম নবীকে, মুসা নবীকে, আপনার আমার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় পরীক্ষা করেছেন।
তো এই পরীক্ষার সময় আমাদের করণীয় কি?
এই পরীক্ষার সময় আমাদের করণীয় কি?
আল্লাহ আমাদেরকে কোন কোন বস্তু দিয়ে পরীক্ষা করবেন?
আল্লাহ আমাদেরকে কোন কোন বস্তু দিয়ে পরীক্ষা করবেন?
পবিত্র কোরআনুল কারিমের 2 নম্বর সূরা, সূরা বাকারা 155 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যেন আমার গোলামেরা ঘাবড়ে না যায়, বিচলিত না হয়ে যায়, এজন্য আল্লাহ আগেই বলে দিয়েছেন।
পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারা 155 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যেন আমার গোলামেরা ঘাবড়ে না যায়, বিচলিত না হয়ে যায়, এজন্য আল্লাহ আগেই বলে দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের 155 নম্বর সূরা, পবিত্র কোরআনুল কারিমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 155 নম্বর আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 155 নম্বর সূরা, কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরাতুল বাকারা 155 নম্বর আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।
মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় দিয়ে, কিছু ক্ষুধা দিয়ে, তোমাদের জান মালের ফল ফলাদির ক্ষতি সাধন করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় দিয়ে, কিছু ক্ষুধা দিয়ে, তোমাদের জান মালের ফল ফলাদির ক্ষতি সাধন করে।
আর ধৈর্য ধারণকারীরা সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে গ্রহণ করো।
আর ধৈর্য ধারণকারীরা সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে গ্রহণ করো।
আল্লাহ যখন আমাদেরকে পরীক্ষা করবেন, জানমালের ক্ষতি সাধন করে, আমাদের ফসল নষ্ট করে, আমাদেরকে অসুস্থ করে পরীক্ষা যখন করবেন, আমাদের করণীয় কি?
আল্লাহ যখন আমাদেরকে পরীক্ষা করবেন, জান মালের ক্ষতি সাধন করে, আমাদের ফসল নষ্ট করে, আমাদেরকে অসুস্থ করে পরীক্ষা যখন করবেন, আমাদের করণীয় কি?
পবিত্র কোরআনুল কারিমের 2 নম্বর সূরা, সূরা বাকারা 156 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, আমার গোলামেরা যখন বিপদে পড়বে তখন তারা বলবে, বিপদ আক্রান্ত হওয়ার পরে বলবে, নিশ্চয় আমরা আল্লাহর জন্যই এবং আল্লাহর দিকেই আমরা প্রত্যাবর্তন করব।
পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারা 156 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, আমার গোলামেরা যখন বিপদে পড়বে তখন তারা বলবে, বিপদ আক্রান্ত হওয়ার পরে বলবে, নিশ্চয় আমরা আল্লাহর জন্যই এবং আল্লাহর দিকেই আমরা প্রত্যাবর্তন করব।
ক্বালু ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ক্বালু ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ বলছেন যে আমার গোলাম যারা হবে, নেককার বান্দা যারা হবে, আমি যখন তাদেরকে বিপদে ফেলবো, বালা মুসিবত দিব, তারা বলবে আমরা তো আল্লাহর জন্যই, আল্লাহর গোলাম, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমার ব্যক্তি স্বাধীনতা নাই, আল্লাহ আমার রব, আল্লাহ আমাকে যেইভাবে চালাবেন আমি সেইভাবেই চলতে প্রস্তুত।
আল্লাহ বলছেন যে আমার গোলাম যারা হবে, নেককার বান্দা যারা হবে, আমি যখন তাদেরকে বিপদে ফেলবো, বালা মুসিবত দিব, তারা বলবে আমরা তো আল্লাহর জন্যই, আল্লাহর গোলাম, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমার ব্যক্তি স্বাধীনতা নাই, আল্লাহ আমার রব, আল্লাহ আমাকে যেইভাবে চালাবেন আমি সেইভাবেই চলতে প্রস্তুত।
আমার তো ব্যক্তি স্বাধীনতা নাই, আমি তো গোলাম, আমি তো একজন দাস, আমি তো বান্দা, আমার রব আমাকে যেইভাবে চালাবেন আমি সেইভাবেই চলতে প্রস্তুত।
আমার তো ব্যক্তি স্বাধীনতা নাই, আমি তো গোলাম, আমি তো একজন দাস, আমি তো বান্দা, আমার রব আমাকে যেইভাবে চালাবেন আমি সেইভাবেই চলতে প্রস্তুত।
আমরা সবাই একদিন আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করব, আল্লাহর কাছেই ফিরে যেতে হবে।
আমরা সবাই একদিন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব, আল্লাহর কাছেই ফিরে যেতে হবে।
এইভাবে আল্লাহর কাছে সোপর্দ করতে হবে নিজেকে, হাই হতাশ করা যাবে না।
এইভাবে আল্লাহর কাছে সোপর্দ করতে হবে নিজেকে, হাই হতাশ করা যাবে না।
আল্লাহকে বিভিন্ন সময় বিপদে পড়লে আমরা এরকম কথা বলি যে আল্লাহ খালি আমাকেই দেখে, আমার একটা সন্তান সব সময় অসুস্থ, আমার একটাই সন্তান সব সময় সে সফল হতে পারে না, এরকম বিভিন্ন কথা বলি যে আল্লাহ আর কাউকে দেখে না, খালি আমাকেই দেখে।
আল্লাহকে বিভিন্ন সময় বিপদে পড়লে আমরা এরকম কথা বলি যে আল্লাহ খালি আমাকেই দেখে, আমার একটা সন্তান সব সময় অসুস্থ, আমার একটাই সন্তান সব সময় সে সফল হতে পারে না, এরকম বিভিন্ন কথা বলি যে আল্লাহ আর কাউকে দেখে না, খালি আমাকেই দেখে, এরকম কথা যদি বলি তাহলে ঈমান হারা হয়ে যাব আমরা।
এরকম কথা যদি বলি তাহলে ইমান হারা হয়ে যাব আমরা। এজন্য আল্লাহর কাছে তাওয়াক্কুল করতে হবে, সবরে জামিল এখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
এজন্য আল্লাহর কাছে তাওয়াক্কুল করতে হবে, সবরে জমিল ইখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করলে আল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ।
ধৈর্য ধারণ করলে আল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ।
যদি কখনো এমন হয় দেয়ালে পিঠ ঠেকে গেছে, সকল রাস্তা বন্ধ হয়ে গেছে, আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে যে বিপদে পড়েছি এই বিপদ থেকে উদ্ধার হওয়ার মতো কোনো রাস্তা খোলা নাই।
যদি কখনো এমন হয় দেয়ালে পিঠ ঠেকে গেছে, সকল রাস্তা বন্ধ হয়ে গেছে, আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে যে বিপদে পড়েছি এই বিপদ থেকে উদ্ধার হওয়ার মতো কোনো রাস্তা খোলা নাই, এরকম বিপদে যদি কখনো পড়েন 6টি আমল করবেন।
এরকম বিপদে যদি কখনো পড়েন 6টি আমল করবেন। কয়টি আমল?
কয়টি 6টি আমল করবেন।
6টি আমল করবেন। হাদিস দ্বারা, কোরআন দ্বারা এই 6টি আমলের কথা আমরা জানতে পারি।
হাদিস দ্বারা, কোরআন দ্বারা 6টি আমলের কথা আমরা জানতে পারি।
এই 6টি আমলের মাধ্যমে এমন বিপদে পড়েছেন যে আপনার দৃষ্টিতে এই বিপদ থেকে বাঁচার কোনো রাস্তা নাই, কিন্তু আল্লাহ আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দিবেন।
এই 6টি আমলের মাধ্যমে এমন বিপদে পড়েছেন যে আপনার দৃষ্টিতে এই বিপদ থেকে বাঁচার কোনো রাস্তা নাই, কিন্তু আল্লাহ আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দিবেন।
সুবহানাল্লাহ। এর মধ্যে এক নাম্বার আমল হলো বেশি বেশি ইস্তেগফার পড়বেন।
সুবহানাল্লাহ। এর মধ্যে এক নাম্বার আমল হলো বেশি বেশি ইস্তেগফার পড়বেন।
যখনই বিপদে পড়ে যাবেন, দুনিয়ার সকল রাস্তা বন্ধ হয়ে গেছে, আপনার দৃষ্টিতে আপনি এই বিপদ থেকে বাঁচার কোনো পথ নাই, বেশি বেশি আসতাগফিরুল্লাহ, আসতাগফিরুল্লাহ, আসতাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
যখনই বিপদে পড়ে যাবেন, দুনিয়ার সকল রাস্তা বন্ধ হয়ে গেছে, আপনার দৃষ্টিতে আপনি এই বিপদ থেকে বাঁচার কোনো পথ নাই, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বেশি বেশি পড়বেন।
বেশি বেশি পড়বেন।
ইতিপূর্বে আমরা এই ইস্তেগফারের 30টি ফজিলত সম্পর্কে শুনেছিলাম যে যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জীবনের সঙ্গী বানিয়ে নিবে, আল্লাহ তাকে 30টি ফজিলত দান করবেন।
ইতিপূর্বে আমরা এই ইস্তেগফারের 30টি ফজিলত সম্পর্কে শুনেছিলাম যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জীবনের সঙ্গী বানিয়ে নিবে, আল্লাহ তাকে 30টি ফজিলত দান করবেন।
এর মধ্যে আমরা শুনেছিলাম যে সকল বিপদ থেকে আল্লাহ ওই বান্দাকে হেফাজত করবেন।
এর মধ্যে আমরা শুনেছিলাম যে সকল বিপদ থেকে আল্লাহ ওই বান্দাকে হেফাজত করবেন।
সামনে আসছে আগত বিপদ, আপনি দেখতে পাচ্ছেন যে বিপদ আসছে, এখনো আসে নাই, সেই অবস্থাতেও যদি ইস্তেগফারের আমল করেন, আল্লাহ ওই বিপদ থেকেও আপনাকে বাঁচিয়ে দিবেন।
সামনে আসছে আগত বিপদ, আপনি দেখতে পাচ্ছেন যে বিপদ আসছে, এখনো আসে নাই, সেই অবস্থাতেও যদি ইস্তেগফারের আমল করেন, আল্লাহ ওই বিপদ থেকেও আপনাকে বাঁচিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার করণীয় হলো বেশি বেশি কি করব?
তাহলে এক নম্বর করণীয় হলো বেশি বেশি কি করব?
ইস্তেগফার করব ইনশাআল্লাহ।
ইস্তেগফার করব ইনশাআল্লাহ।
2 নাম্বার, নবীজির পরে বেশি বেশি দরুদ পড়বেন।
2 নাম্বার, নবীজির পরে বেশি বেশি দরুদ পড়বেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দরুদ ইব্রাহিম বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরও যে দরুদ আছে, আপনি যেটা পারেন সেটা আপনি বেশি বেশি দরুদ শরীফ পড়বেন।
এই দরুদ ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো যে দরুদ আছে, আপনি যেটা পারেন সেটা আপনি বেশি বেশি দরুদ শরীফ পড়বেন।
এই দরুদ পড়ার ফজিলত সম্পর্কে নবীজি বলছেন, এই দুনিয়ার বুকে একদল ফেরেশতা আছে যারা দুনিয়াতে শুধু খুঁজে বেড়ায় যে কে নবীর পরে দরুদ পড়ছে।
এই দরুদ পড়ার ফজিলত সম্পর্কে নবীজি বলছেন, এই দুনিয়ার বুকে একদল ফেরেশতা আছে যারা দুনিয়াতে শুধু খুঁজে বেড়ায় যে কে নবীর পরে দরুদ পড়ছে।
যে ব্যক্তি নবীজির পরে দরুদ পড়ে, ওই দরুদগুলো নিয়ে নবীজির রওজায় যে আপনার নাম, আপনার বাবার নাম বলে নবীর দরবারে ওই দরুদগুলো ফেরেশতারা পৌঁছিয়ে দেয়।
যে ব্যক্তি নবীজির পরে দরুদ পড়ে, ওই দরুদগুলো নিয়ে নবীজির রওজায় যে আপনার নাম, আপনার বাবার নাম বলে নবীর দরবারে ওই দরুদগুলো ফেরেশতারা পৌঁছিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে শেষ নয়, কোনো মানুষ যদি দরুদ শরীফ পাঠ করে, তেলাওয়াত করে, যে ব্যক্তি যত বেশি দরুদ পড়বে আল্লাহর রহমত তারপরে তত বেশি পতিত হবে, আল্লাহর রহমত তত বেশি গ্রহণ করতে পারবে।
এখানে শেষ নয়, কোন মানুষ যদি দরুদ শরীফ পাঠ করে, তেলাওয়াত করে, যে ব্যক্তি যত বেশি দরুদ পড়বে আল্লাহর রহমত তারপরে তত বেশি পতিত হবে, আল্লাহর রহমত তত বেশি গ্রহণ করতে পারবে যে ব্যক্তি যত বেশি দরুদ পড়তে পারবে আল্লাহর পক্ষ থেকে তত সে হয়ে যাবে।
যে ব্যক্তি যত বেশি দরুদ পড়তে পারবে আল্লাহর পক্ষ থেকে তত পুরস্কৃত সে হয়ে যাবে। এখানেই শেষ নয়, কোনো মানুষ যদি ইবাদত করে, আমল করে, ওই আমলের শুরুতে আর শেষে যদি দরুদ না পড়ে, ওই আমল আল্লাহর দরবারে পৌঁছায় না।
এখানেই শেষ নয়, মানুষ যদি ইবাদত করে, আমল করে, ওই আমলের শুরুতে আর শেষে যদি দরুদ না পড়ে, ওই আমল আল্লাহর দরবারে হয় না, আল্লাহর দরবারে ওই আমল কবুল হয় না।
আল্লাহর দরবারে ওই আমল কবুল হয় না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি ইবাদত করছেন, নফল ইবাদত করছেন, আপনার প্রতিদিনের যে তাসবিহ তাহলিলগুলো করছেন, এটার শুরুতে আর শেষে যদি দরুদ না পড়েন, এটা আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনি ইবাদত করছেন, নফল ইবাদত করছেন, আপনার প্রতিদিনের যে তাসবিহ তাহলিলগুলো করছেন, এটার শুরুতে আর শেষে যদি দরুদ না পড়েন, এটা আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না।
দরুদের এত দাম, এত মূল্য।
দরুদের এত দাম, এত মূল্য, এত মূল্য।
একজন সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যে দোয়া করি আমার দোয়ার মধ্যে কত ভাগ আপনার দরুদ রাখবো, আপনার জন্য রাখবো গো নবী?
একজন সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যে দোয়া করি আমার দোয়ার মধ্যে কত ভাগ আপনার দরুদ রাখবো, আপনার জন্য রাখবো গো নবী।
আমি যদি আমার দোয়ার মধ্যে 30 ভাগ আপনার জন্য রাখি, এটা কি আমার জন্য যথেষ্ট হবে না?
আমি যদি আমার দোয়ার মধ্যে 30 ভাগ আপনার জন্য রাখি, এটা কি আমার জন্য যথেষ্ট হবে না?
নবীজি বললেন, ওরে সাহাবী, তুমি যদি 30 ভাগ রাখো এটা তোমার জন্য কল্যাণ হবে, এর চেয়ে বেশি যদি রাখো তোমার জন্য ভালো হবে।
নবীজি বললেন, ওরে সাহাবী, তুমি যদি 30 ভাগ রাখো, এটা তোমার জন্য কল্যাণ হবে, এর চেয়ে বেশি যদি রাখো তোমার জন্য ভালো হবে।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি এই 30 থেকে বাড়িয়ে 60 ভাগ করি?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি এই 30 থেকে বাড়িয়ে 60 ভাগ করি?
নবীজি বললেন, তোমার জন্য এটা কল্যাণ হবে, ভালো হবে, যদি এর চেয়ে বাড়াতে পারো আরও তোমার জন্য ভালো হবে।
নবীজি বললেন, তোমার জন্য এটা কল্যাণ হবে, ভালো হবে, যদি এর চেয়ে বাড়াতে পারো আরো তোমার জন্য ভালো হবে।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 90 ভাগ রাখি?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 90 ভাগ রাখি?
নবীজি বললেন, ভালো হবে, এর চেয়েও যদি বাড়াও তোমার জন্য আরও ভালো হবে।
নবীজি বললেন, ভালো হবে, এর চেয়েও যদি বাড়াও তোমার জন্য আরো ভালো হবে।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সাক্ষ্য দিয়ে বললাম গো নবী, আমি যত দোয়া করব 100 ভাগ আপনার দরুদ আপনার জন্যই দোয়া করব।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সাক্ষ্য দিয়ে বললাম গো নবী, আমি যত দোয়া করব 100 ভাগ আপনার দরুদ আপনার জন্যই দোয়া করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বললেন, এটা তোমার জন্যই মঙ্গল, তোমার জন্যই কল্যাণকর।
নবীজি বললেন, এটা তোমার জন্যই মঙ্গল, তোমার জন্যই কল্যাণকর।
একটা এক্সাম্পল দিই, আপনার একটা চাকরির প্রয়োজন।
একটা এক্সাম্পল দিই, আপনার একটা চাকরির প্রয়োজন, চাকরি যে কোম্পানিতে, ওই কোম্পানির মালিক আপনার পরিচিত।
চাকরি যে কোম্পানিতে, ওই কোম্পানির মালিক আপনার পরিচিত। তো চাকরিতে যাওয়ার আগে বা আপনার সুপারিশ যাওয়ার আগে ওই মালিকের একজন সন্তান আছে, ওই সন্তানকে আপনি খুব ভালোবাসেন, কোলে নেন, আদর করেন, চিপস কিনে দেন।
তো চাকরিতে যাওয়ার আগে বা আপনার সুপারিশ যাওয়ার আগে ওই মালিকের একজন সন্তান আছে, ওই সন্তানকে আপনি খুব ভালোবাসেন, কোলে নেন, আদর করেন, চিপস কিনে দেন।
আপনার স্বার্থ মালিকের সঙ্গে, আর মালিকের সন্তানকে আপনি ভালোবাসছেন, তো আপনার চাকরি পেতে কি আর কষ্ট হতে পারে?
আপনার স্বার্থ মালিকের সঙ্গে, আর মালিকের সন্তানকে আপনি ভালোবাসছেন, তো আপনার চাকরি পেতে কি আর কষ্ট হতে পারে না?
না মালিকের ছেলেকে ভালোবাসার কারণে চাকরি পাওয়াটা বা স্বার্থ হাসিল হওয়াটা সহজ হয়ে যাবে।
মালিকের ছেলেকে ভালোবাসার কারণে চাকরি পাওয়াটা বা স্বার্থ হাসিল হওয়াটা সহজ হয়ে যাবে।
ঠিক এমনিভাবে আপনি যদি নবীজির পরে দরুদ পড়েন, যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, যার মাগফিরাত কামনার কোনো প্রয়োজন নাই, ওই নবীর পরে যত বেশি দরুদ পড়বেন আল্লাহর পক্ষ থেকে তত রহমত, মাগফিরাত, তত বেশি আপনি সম্মানিত হবেন।
ঠিক এমনি ভাবে আপনি যদি নবীজির পরে দরুদ পড়েন, যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, যার মাগফিরাত কামনার কোনো প্রয়োজন নাই, ওই নবীর পরে যত বেশি দরুদ পড়বেন আল্লাহর পক্ষ থেকে তত রহমত, মাগফিরাত তত বেশি আপনি সম্মানিত হবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য বেশি বেশি দরুদ পড়া, এটা ছিল 2 নাম্বার।
এজন্য বেশি বেশি দরুদ পড়া, এটা ছিল 2 নাম্বার।
3 নাম্বার, যখনই বিপদে পড়ে যাবেন একটা দোয়া, দোয়াই ইউনুস, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দোয়া পড়ে মহা বিপদ থেকে উদ্ধার হয়েছিলেন, এই দোয়াই ইউনুস যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যত বড়ই বিপদ হোক না কেন আল্লাহ আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দিবেন।
3 নাম্বার, যখনই বিপদে পড়ে যাবে একটা দোয়া, দোয়া ইউনুস, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দোয়া পড়ে মহা বিপদ থেকে উদ্ধার হয়েছিলেন, এই দোয়া ইউনুস যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যত বড়ই বিপদ হোক না কেন আল্লাহ আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দিবেন।
যত বড়ই বিপদ হোক না কেন, কত বড় বিপদে পড়বেন, ইউনুস নবীর মতো তো আপনি বিপদে পড়বেন না।
যত বড়ই বিপদ হোক না কেন, কত বড় বিপদে পড়বেন, ইউনূস নবীর মতো তো আপনি বিপদে পড়বেন না।
হযরত ইউনুস নবী এমন বিপদে পড়েছেন, তিনটি অন্ধকার, পানির নিচের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, রাত্রিকালীন অন্ধকার, এই তিন অন্ধকার থেকে আল্লাহ ইউনুস নবীকে এই দোয়াই ইউনুসের মাধ্যমে হেফাজত করেছেন।
হযরত ইউনূস নবী এমন বিপদে পড়েছেন, তিনটি অন্ধকার, পানির নিচের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, রাত্রিকালীন অন্ধকার, এই তিন অন্ধকার থেকে আল্লাহ ইউনূস নবীকে এই দোয়াই ইউনূসের মাধ্যমে হেফাজত করেছেন।
তো আপনি আমি যত বড় বিপদেই পড়ি না কেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন।
আপনি আমি যত বড় বিপদে পড়ি না কেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন।
আল্লাহ এই ওয়াদা করেছেন।
আল্লাহ এই ওয়াদা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়া 87 88 নম্বর আয়াতে বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়া 87-88 নম্বর আয়াতে বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী ইউনুস যখন বিপদে পড়ল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যখন সে আমার কাছে দোয়া করলো, আমি আল্লাহ তাকে তার বিপদ থেকে মুক্ত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী ইউনূস যখন বিপদে পড়ল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যখন সে আমার কাছে দোয়া করলো, আমি আল্লাহ তাকে তার বিপদ থেকে মুক্ত করেছি।
এই দোয়া শুধু তাদের জন্যই নয়।
এই দোয়া শুধু তাদের জন্যই নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
অতঃপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তার দুশ্চিন্তা থেকে তাকে আমি উদ্ধার করেছিলাম।
অতঃপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তার দুশ্চিন্তা থেকে তাকে আমি উদ্ধার করেছিলাম।
আর এভাবে আমি সকল মুমিনদেরকে উদ্ধার করব, তারা যদি ইউনুস নবীর এই দোয়া পড়তে পারে।
আর এভাবে আমি সকল মুমিনদেরকে উদ্ধার করব, তারা যদি ইউনূস নবীর এই দোয়া পড়তে পারে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন সূরা আম্বিয়া 21 নম্বর সূরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি শুধু ইউনুসকে যে হেফাজত করেছি, বিপদ থেকে উদ্ধার করেছি, এখানেই শেষ না, তোমরাও যদি বিপদে পড়ে এই দোয়া করো, আমি আল্লাহ তোমাদেরকেও সকল বিপদ থেকে হেফাজত করব।
আল্লাহ বলছেন সূরা আম্বিয়া 21 নম্বর সূরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি শুধু ইউনূসকে যে হেফাজত করেছি, বিপদ থেকে উদ্ধার করেছি, এখানেই শেষ না, তোমরাও যদি বিপদে পড়ে এই দোয়া করো, আমি আল্লাহ তোমাদেরকেও সকল বিপদ থেকে হেফাজত করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা 3 নম্বরে শুনলাম যে দোয়া ইউনুস।
তাহলে আমরা 3 নম্বরে শুনলাম যে দোয়া ইউনূস।
4 নম্বর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
4 নম্বর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
কি বলবো?
কি বলবো?
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটি আল্লাহর সম্মানিত বাক্য।
এটি আল্লাহর সম্মানিত বাক্য। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই জিকির, এই তাসবিহ বেশি বেশি পড়তে থাকবো।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই জিকির, এই তাসবিহ বেশি বেশি পড়তে থাকবো।
এই তাসবির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
এই তাসবিহের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
নবীজি একটা হাদিসে নবীজি সাহাবীকে বলছেন, ওরে সাহাবী, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই শব্দটিকে তুমি আঁকড়িয়ে ধরো।
নবীজি একটা হাদিসে নবীজি সাহাবীকে বলছেন, ওরে সাহাবী, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই শব্দটিকে তুমি আঁকড়িয়ে ধরো, যদি আঁকড়িয়ে ধরতে পারো সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন।
যদি আঁকড়িয়ে ধরতে পারো, সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তাহলে যখনই বিপদে পড়ব কি বলবো?
সুবহানাল্লাহ। তাহলে যখনই বিপদে পড়বো কি বলবো?
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে অবশ্যই বিপদ থেকে হেফাজত
এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে অবশ্যই বিপদ থেকে হেফাজত করবেন।
5 নাম্বার, যখনই বিপদে পড়ে যাবেন, বন্ধুকে শেয়ার করার আগে, ভাইকে বলার আগে, বাবাকে বলার আগে, স্ত্রী সন্তানকে বলার আগে, আত্মীয় স্বজনকে বলার আগে, বন্ধু বান্ধবকে বলার আগে, আগে 2 রাকাত নামাজ পড়বেন, সুন্দর করে ওযু করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বিপদে পড়েছি, আমি তোমার রব, আমি তোমার গোলাম, তুমি আমার রব, আমি বিপদে পড়েছি, তোমার পক্ষ থেকে বিপদ।
5 নাম্বার, যখনই বিপদে পড়ে যাবেন, বন্ধুকে শেয়ার করার আগে, ভাইকে বলার আগে, বাবাকে বলার আগে, স্ত্রী সন্তানকে বলার আগে, আত্মীয় স্বজনকে বলার আগে, বন্ধু বান্ধবকে বলার আগে, আগে 2 রাকাত নামাজ পড়বেন, সুন্দর করে ওযু করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বিপদে পড়েছি, আমি তোমার রব, আমি তোমার গোলাম, তুমি আমার রব, আমি বিপদে পড়েছি, তোমার পক্ষ থেকে বিপদ।
নবী যেহেতু বলেছেন যে মুমিন বান্দার পায়ে যদি কাঁটা ফুটে, এর চেয়েও ছোট বিপদে যদি পড়ে, এর বিনিময় মুমিন বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন।
নবী যেহেতু বলেছেন যে মুমিন বান্দার পায়ে যদি কাঁটা ফুটে, এর চেয়েও ছোট বিপদে যদি পড়ে, এর বিনিময়ে মুমিন বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন।
আল্লাহ তুমি আমাকে বিপদ দিয়েছো, তুমি আমার এই বিপদ থেকে আমাকে উদ্ধার করতে পারো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, তুমি আমাকে উদ্ধার করো।
আল্লাহ তুমি আমাকে বিপদ দিয়েছো, তুমি আমার এই বিপদ থেকে আমাকে উদ্ধার করতে পারো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, তুমি আমাকে উদ্ধার করো।
2 রাকাত নামাজ পড়বেন, যখনই বিপদে পড়বেন 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
2 রাকাত নামাজ পড়বেন, যখনই বিপদে পড়বেন 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
আমরা নামাজ ছেড়ে দিয়েছি, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ।
আমরা নামাজ ছেড়ে দিয়েছি, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ।
এই তাহাজ্জুদের নামাজের এতটাই গুরুত্ব, এতটাই মূল্য, তাহাজ্জুদের নামাজ যদি পড়ি তাহলে এই তাহাজ্জুদের নামাজ বান্দা এবং রব এই দুইজনের খুব কাছাকাছি, খুব নিকট করে ফেলে এই তাহাজ্জুদের নামাজ।
এই তাহাজ্জুদের নামাজের এতটাই গুরুত্ব, এতটাই মূল্য, তাহাজ্জুদের নামাজ যদি পড়ি তাহলে এই তাহাজ্জুদের নামাজ বান্দা এবং রব এই দুইজনের খুব কাছাকাছি, খুব নিকট করে ফেলে এই তাহাজ্জুদের নামাজ।
যারাই আল্লাহর ওলি হয়েছেন তাহাজ্জুদের নামাজ পড়তেন।
যারাই আল্লাহর ওলি হয়েছেন তাহাজ্জুদের নামাজ পড়তেন।
তাহলে আমরা 5 নাম্বারে যে কাজটি করব সেটা হলো নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব।
তাহলে আমরা 5 নম্বরে যে কাজটি করবো সেটা হলো নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব।
6 নাম্বার, যখনই বিপদে পড়বেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো রাস্তা খোলা নাই, কিছু দান সদকা করবেন।
6 নাম্বার, যখনই বিপদে পড়বেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো রাস্তা খোলা নাই, কিছু দান সদকা করবেন, আপনার সাধ্য অনুযায়ী যতটুকু পারবেন দান করবেন।
আপনার সাধ্য অনুযায়ী যতটুকু পারবেন দান করবেন। যেহেতু নবীজি বলেছেন দান করলে এই দানের মাধ্যমে আল্লাহ বিপদ থেকে মানুষকে হেফাজত করেন, উদ্ধার করেন।
যেহেতু নবীজি বলেছেন দান করলে এই দানের মাধ্যমে আল্লাহ বিপদ থেকে মানুষকে হেফাজত করেন।
এজন্য যখনই বিপদে পড়বেন তখনই কি করবেন?
এজন্য যখনই বিপদে পড়বেন তখনই কি করবেন?
সাধ্য অনুযায়ী কিছু দান করবেন।
সাধ্য অনুযায়ী কিছু দান করবেন।
তাহলে আমরা সকল প্রকার বিপদ থেকে বাঁচার জন্য 6টি আমল সম্পর্কে শুনলাম।
তাহলে আমরা সকল প্রকার বিপদ থেকে বাঁচার জন্য 6টি আমল সম্পর্কে শুনলাম।
এর মধ্যে 1 নাম্বার হলো যখনই বিপদে পড়বেন বেশি বেশি ইস্তেগফার করবেন।
এর মধ্যে 1 নাম্বার হলো যখনই বিপদে পড়বেন বেশি বেশি ইস্তেগফার করবেন।
2 নাম্বার নবীজির পরে দরুদ প্রেরণ করবেন।
2 নাম্বার নবীজির উপরে দরুদ প্রেরণ করবেন।
3 নাম্বার দুআ ইউনুস পড়বেন।
3 নাম্বার দোয়া ইউনুস পড়বেন।
4 নাম্বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই জিকিরটা করবেন।
4 নাম্বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই জিকিরটা করবেন।
5 নাম্বার 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন।
5 নাম্বার 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন।
আর সর্বশেষ 6 নাম্বার সাধ্য অনুযায়ী কিছু দান করবেন।
আর সর্বশেষ 6 নাম্বার সাধ্য অনুযায়ী কিছু দান করবেন।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
আল্লাহ আমাদের সবার সকল বিপদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবার সকল বিপদ থেকে বেঁচে থাকার তৌফিক দান।
বলছি আমিন।